এই কই যাবা তুমি? কই যাবা?
মিরপুর চোদ্দ নাম্বার।
এত রাইতে তুমি কোন থেকে এলা?
আমার চাচির বাসা।
তোমার জুতা কই?
আমি মসজিদে নামাজ পড়তে যে হারাই ফেলাইছি আর কি।
কবে?
এই আছে।
আল্লাহ, বলো কি! মিরপুর থাকো কোথায়?
থাকি যে পুরান গতিঘাট লাশু স্কুল।
এনে আসলা কিভাবে মানিক মিয়াতে?
জি,
এইখানে আসলা কিভাবে?
এই একটা রিক্সা আসলো।
যে রিক্সা দিয়া এই পর্যন্ত আসছো, এখন যাবা কেমনে?
জি, যাবো একটা বাসে উঠে।
বাসে উঠে যাবা? তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ফাইভে।
এত রাত্রে একা একা তোমার ছাইড়ে দিল?
মানে আমার ছাড়ছিল বিকালে, মানে মানে চাচির বাসায় খেয়ে একটু ঘুমাই গেছিলাম আর কি, এই জন্য আর কি।
আল্লাহ, এখন তো বাসও নাই ঠিক পাবে।
দেখি রিজিকে যেটা লেখা আছে ওটাই হবে।
হ্যাঁ,
রিজিকে যেটা লেখা আছে ওটাই হবে।
রিজিকে যেটা লেখা আছে এটাই হবে। তোমার তো সাহস আছে, রাত এক এই বারোটা বাজে না এখন? কোথায় মানে চাচির বাসা কোথায়?
New market, new market.
হ্যাঁ, New market. ওইখান থেকে তো বাস যাইতো মিরপুরে। কয় নাম্বার বললা মিরপুর?
চোদ্দ, মানে বাস নষ্ট হয়ে গেছে, এই যে ইয়া সামনে এসে বাস নষ্ট হয়ে গেছে।
ও বাসে উঠছিল, বাস নষ্ট হয়ে গেছে, তাহলে তো দুর্ভাগ্য। কয়টার সময় উঠছিলা?
বলছিলাম এই ইয়া, এতক্ষণে চলে যেত, মানে আধা ঘন্টা কি এক ঘন্টা।
আধা ঘন্টার মতো হয়েছে। ঠিক আছে, তুমি আমাদের কাছে যখন আসছো আমরা তোমার বাসায় পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করতেছি। তো বাসায় মোবাইল নাম্বার আছে কারো?
ইনশাল্লাহ। না, আমারই ফোন আছে।
তোমার সাথে ফোন আছে?
জি।
বাসায় দুশ্চিন্তা করবে না?
না, ফোন দিছিলাম বা আম্মুকে, মানে বাবা তো নাই, বাবা মারা গেছে, আম্মুকে ফোন দিছি। ফোন দা বলে যে আম্মু বাস এরকম এরকম নষ্ট হয়ে গেছে, আর কোনো বাস পাচ্ছি না, একটু দেরি হবে আসতে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আহ, ভাড়া আছে?
জি জি, অনেক টাকা ব্যাংক ভাঙছি তো, ব্যাংক ভাঙছি, ওই একটা জিনিস কিনবো সাইকেলের, এই জন্য ব্যাংক ভাঙছি।
হ্যাঁ, কেন? সাইকেলের জিনিস কেনার জন্য?
জি।
ওরে কিনতে পারছো?
না, কিনবো, কালকে কিনবো।
কালকে কিনবা?
জি
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দাঁড়াও, আমি মিরপুর আমার বাসা তো গাবতলী, তোমার টেকনিক বল টেকনিক্যাল পর্যন্ত নিয়ে যাই, পরে ওইখান থেকে বাসে উঠাই দিবনি।
জি জি,
হ্যাঁ, আর একটু দাঁড়াও।
ইনশাল্লাহ।
ঠিক আছে। তোমার নাম কি?
জি স্যার।
ইফাত। তোমার কোন স্কুলে পড়ো?
আমি হচ্ছে Haji Shahid Ali school and college.
এটা কোথায়?
এটা হচ্ছে মিরপুর চোদ্দ নাম্বার, পুরান কোচিং।
আহ, তোমরা কয় ভাই কয় বোন?
আমি আর আমার বড় একটা ভাইয়া।
বড় ভাইয়া কিসে পড়ে?
ব্যাংকে জব করে।
আর তোমার আব্বা কি করে?
বাবা হঠাৎ স্ট্রোক করে মারা গিয়েছে।
ও আচ্ছা, ঠিক আছে। আসলে ছেলেটি শুনলেন তার সে বাসায় যাবে, তো আমাদের কাছে আসছিল একটু সহযোগিতার জন্য। তো আমিও ওই পথেই যাব, এই জন্য তাকে নিয়ে যাব। তারপর টেকনিক্যাল থেকে চোদ্দ নাম্বার বাসে তারে উঠাই দিব। খুব সহজ সরল একজন ছোট বাবু। বাবু, আমার সাথে যাইতে হবে না, আমাদের পুলিশের বাস যাবে, ওই যে পুলিশ লাইন আছে না চোদ্দ নাম্বার, তুমি আমাদের বাস দিয়ে যাইতে পারবা, বুঝছো?
জি হ্যাঁ হ্যাঁ
এটাই সবচেয়ে ভালো হইব না? হ্যাঁ, তোমরা পরে নামাই দিও, তোমার বাসায় একটু ফোন দাও, তোমার বাসের দরকার নাই, আমাদের ওই যে পুলিশের বাস দিয়ে যাবা গা, বুঝছো? বলো পুলিশ আঙ্কেলদের সাথে আছি, বলো। অনুরোধ থাকলো, তুমি কখনো একা রাত্রে এত রাত্রে বাসায় বাইরে বাইরে হবে না, বুঝছো?
ইনশাল্লাহ।
আর মনোযোগ দিয়ে লেখাপড়া করবা, আর একা কখনো, কারণ ঢাকা শহর, কখনো একটা তোমার কাছে একটা স্মার্টফোন আছে, কোনো একটা সমস্যা হয়ে গেলে যাও, ওই যে আমাদের পুলিশের গাড়ি আসছে, যাও।
জি thank you uncle.
Welcome, ভালো থাকবা। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
জি আসসালামু আলাইকুম।
তো ঠিক আছে, নিয়ে যান ওরে ভালো করে। তো আমাদের এই ছোট পিচ্চি ভাইটিকে আমাদের পুলিশের গাড়ি দিয়ে মিরপুর চোদ্দ নাম্বার, তার বাসা চোদ্দ নাম্বার, এখানে তারা নামিয়ে দিবে। এই বাসায় যেয়ে ফোন দিও। আল্লাহ হাফেজ।